এক কথায় যারা যাকাত দিবে না, সম্পদ বাক্সজাত করবে, কিয়ামতের ময়দানে দুইটা বর্ণনা আছে। একটা হচ্ছে সাপ হবে, সাপ বলবে আনা মালুন, আমি তোমার সম্পদ মাল, আনা কাংজুন, আমি তোমার ব্যাংক ব্যালেন্স, আমাকে খাও। সাপ মানুষে খাইতে পারবে? তখন সে দংশন শুরু করবে, তখন সে বলবে আল্লাহ যদি যাকাত দিতাম, কিন্তু এখন যাকাতকে ওই যে রাসূল মারা যাওয়ার পর যাকাতকে জরিমানা মনে করা হয়েছে, সেই জমানা আসছে না। বেলাল, বেলাল হইছে সবচেয়ে গরিব। আল্লাহর রাসূল বললেন আনফিক ইয়া বেলাল, হে বেলাল দান করো। বেলালের একটা কাপড় ছিল না নিজের, সব মানুষের। দান করলে কি হইবে? লা তাখশা মানজিল আরশি ইকলালা, আল্লাহ পাক তোমার সম্মানকে বৃদ্ধি করে দেবেন। এই হাদিস দ্বারা আপনার জন্য শিক্ষা, বেলালকে যদি আল্লাহর রাসূল বলে যে আনফিক ইয়া বেলাল, বেলাল তুমি দান করো বেশি বেশি যদি করো, লা তাখশা মানজিল আরশি ইকলালা, তোমার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেবেন। তাহলে কি ভাই আপনি বেলাল থেকে গরিব না, আপনি আমি বেলাল থেকে।